আমরা খুব সহজেই ছোটোখাটো জিনিস ভুলে যাই, যেমন চাবি কোথায় রেখেছি বা কোন জিনিসটি কোথায় ছিল কিংবা পড়ার বিষয়বস্তু। আমরা যতই মনে করার চেষ্টা করি, আমাদের মস্তিষ্ক যেন তা একেবারেই ধুয়ে মুছে ফেলে দেয়। কিন্তু আপনি জানেন কি, এই ধরনের সমস্যার রয়েছে খুব সহজ সমাধান। ব্যাপারটি ঠিক সমাধানও নয়, এটি মূলত একটি কৌশল, কোনো বিষয় মনে রাখার এবং মনে করার কৌশল। এই একটি মাত্র কৌশলে আপনি বাড়িয়ে নিতে পারেন আপনার স্মৃতিশক্তি। চোখ বন্ধ করার কৌশলটি আপনার মনে করার বিষয়টি উন্নত করে। অর্থাৎ স্বাভাবিকভাবে চোখ খোলা রেখে যদি আপনি মনে করার চেষ্টা করেন, তাহলে বিষয়টি আপনার কাছে যত কঠিন মনে হবে, তার থেকে চোখ বন্ধ করে মনে করার বিষয়টি ঠিক ততটাই সহজ। আমরা চোখ খোলা রেখে কোনো কিছু চিন্তা করলে নির্দিষ্ট একটি ব্যাপারে চিন্তা করতে পারি না, কিন্তু যখন চোখ বন্ধ করে চিন্তা করি তখন আমাদের আশেপাশের সকল কিছু বন্ধ হয়ে যায় এবং আমাদের মস্তিষ্ক একাগ্রভাবে শুধু সেটিই চিন্তা করে যা আমরা চিন্তা করতে চাই, যা আমাদের মনে করতে সহায়তা করে। তাহলে কোনো কিছু মনে করার এই কৌশলটি আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানান। আর যারা আমাদের চ্যানেলকে নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করে নিন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখুন।